অনেকে বলে মেয়েদের জীবনটা বড্ড অসহায়, কিন্তু আমার কাছে কেন যেন মনে হয় আমরা নিজেরা নিজেদেরকে অসহায়ত্বের শিকার করি। আমাদের উচিত নিজেকে ছুটি দেওয়া, সব কিছুকে মেনে না নিয়ে মাঝে মধ্যে অন্য কেউ বলুন না একটু মানিয়ে নিতে। তো আমি তো এভাবেই বেঁচে আছি আলহামদুলিল্লাহ। আর আজকে চলে গিয়েছিলাম লিটল ইন্ডিয়াতে ইফতারির পরে খাওয়া দাওয়া করতে, তো সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করছি। হ্যালো, আসসালামু আলাইকুম, it's me Esmita Pritu, welcome to আমার দুনিয়া। তো ইফতারি করার পর কাল হচ্ছে আমি প্রায় 8:30 বাজে তো বসে একটু লেবুর শরবত বানাচ্ছিলাম। আমি আসলে লেবুর শরবতে কখনোই হচ্ছে চিনি ইউজ করি না, আমি একটু লবণ দিয়ে অ্যাপেল সিডার ভিনেগার দিয়ে হচ্ছে লেবুর শরবতটা বানাই। তো আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু 3টা রোজা পার হয়ে গেল, আর কাল হচ্ছে চতুর্থ রোজা। তো ইফতারি করার পরে আমার শরীরটা না একদমই ভালো লাগছিল না, আমি জানি না কেন আজকে অনেক বেশি উইক লাগতেছে। তো এই জন্য আসছি একটু অ্যাপেল সিডার ভিনেগার দিয়ে হচ্ছে লেবুর শরবত করে খাবো। তো একটু বেশি করে পিঙ্ক সল্ট নিয়ে নিচ্ছি আমি আমার এই শরবতটার মধ্যে। আর আমি আজকে কিন্তু গরম পানি দিয়ে খাচ্ছি না, আমি এখানে কিন্তু বরফ ইউজ করেছি, কিউব বরফ। আর আমি একটু বেশি লবণ নিচ্ছি, দেখতে পাচ্ছেন পিঙ্ক সল্ট। তার কারণ হচ্ছে আমার যেহেতু সোডিয়ামের প্রবলেম আছে, আমার সোডিয়াম লেভেল কমে যায়, এজন্য আমি মাঝে মধ্যে একটু বেশি করে লবণ খাই, কিন্তু আমি সাদাটা খাই না, আমি পিঙ্ক সল্টটা খাই। তো যাই হোক, এই তো লেবুর পানিটা খাচ্ছি আর আমার পছন্দের যে ব্লগার ওনার ভিডিও দেখছিলাম। তো 9:30 বাজে, আমরা এখন যাচ্ছি লিটল ইন্ডিয়াতে। ঠিকই শুনেছ, আমরা কুয়ালালামপুরের লিটল ইন্ডিয়াতে যাচ্ছি। সেখানে গিয়ে একটু খাওয়া দাওয়া করব। তো লিটল ইন্ডিয়া এরিয়াটাতে আসার পরেই আমরা এই যে দেখছো একটা পানির ফোয়ারা, এখানে আমাদেরকে গ্র্যাব নামিয়ে দিয়েছে। আর এখানে আমরা কিছুক্ষণ বসছিলাম। দেখো কি সুন্দর বাতাস এখানে, দেখতেই পাচ্ছ গাছের পাতা অনেক সুন্দর করে নড়ছিল আর খুব রিফ্রেশ লাগছিল। সারাদিন না খাওয়ার পরে এরকম ইফতারির পরে রাতের বেলা এমনিতেই তো শরীর টায়ার্ড ছিল, তারপরেও বের হয়েছি, মানে একটা অন্যরকম ভালো লাগা কাজ করছে। যেহেতু অনেক দিন থেকে আমি অসুস্থ, কোথাও বের হওয়া হয় না, আমার পায়ে ব্যথা, তো এখন খুব ভালো লাগছে। প্রায় 10-15 দিন পরে আজ বাইরে বের হলাম। ঘরে থাকতে থাকতে ঘরের কাজ করতে করতে না অনেকটা বিরক্ত হয়ে গেছি জানো। মেয়েদেরও মাঝে মধ্যে ছুটির দরকার পড়ে, তাই না?
কারণ একটু ছুটি পেলে মেয়েরাও একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারে, একটু বাইরে ঘুরে একটা দিন বাইরে খেয়ে, মানে ঘরে রান্না না করে একটু রিল্যাক্স করা যেতেই পারে। আর যারা আমার মতো ঘুরতে ভালোবাসো তাদেরকে আর কি বলবো, তাদের ব্যাপার আসলে আলাদা। তারা বাইরে না বের হলে এক সপ্তাহ জীবন মনে হয় যায় যেই অবস্থা। যতই টায়ার্ড লাগুক না কেন, যত কষ্ট হোক না কেন, সব কিছু সামলেও একটু বাইরে বের হলে না ভালোই লাগে। তো আমরা এখানে দেখতে পাচ্ছ ইন্ডিয়ানদের অনেক দ্রব্যমূল্য ছিল আশোকাতে। আর আমরা এখানে এসেছিলাম মেনলি লিও লিলির খাবারও শেষ হয়ে গেছে, যে আমরা খাওয়া দাওয়া করে ওদের জন্য হচ্ছে ক্যাট ফুড নিয়ে যাব, এটাই ভাবছিলাম আমরা। তো আমরা মাদ্রাজ জুয়েলারির সামনে রয়েছি। এখানে দেখতেই পাচ্ছ কি সুন্দর ইন্ডিয়ান লাড্ডু, ফুচকা, বেলপুরি সব কিছু পাওয়া যাচ্ছে এখানে। আর এছাড়া ইন্ডিয়ান ড্রেস কালেকশনে কিন্তু তোমরা এই সব জায়গায় পেয়ে যাবে। ঈদে যদি কেনাকাটা করতে চাও, যারা মালয়েশিয়াতে আছো, Indian three piece, Indian collection, lehenga সব কিছু কিন্তু এই এরিয়াটাতে পেয়ে যাবে। আর এই এরিয়াটার নাম হচ্ছে বিবেকানন্দ রোড। হ্যাঁ, ঠিকই শুনেছ, আমার একটু আটকে গেছিল, বিবেকানন্দ রোড এই রোডটার নাম, মালয়েশিয়ার কুয়ালালামপুরে এই জায়গাটা। তো এখন আমরা যাচ্ছি একটা ভালো রেস্টুরেন্ট খুঁজতে, মানে যেখানে হচ্ছে আমরা আরাম করে খাবার দাবার খেতে পারবো। দেন দেখো এই যে চা কাকুকে দেখলাম, চা কাকুকে দেখে কিন্তু এখানেই যাব আমি একদম কনফার্ম হয়ে গেছি। এটা কিন্তু খুব সুন্দর ছিল, তাই না? তো যাই হোক, আমরা যে এই যে দেখতে পাচ্ছ এখানে ঢুকে গিয়েছি খাবার খাওয়ার জন্য। তো এটা হচ্ছে একটা ভেজ হোটেল, এটা আমি আসলে বাইরে থেকে ঢোকার আগে বুঝতে পারিনি। তো যাই হোক, আমরা এখানে ওদের মেনু দেখে আমরা হচ্ছে একটা থালি নিলাম, যেখানে ভাতের সাথে পাঁপড় আছে, 3 রকমের ডাল আছে, আছে বাঁধাকপির সাথে ছোলার ভাজি, তারপরে আছে বেগুনের, ওরা কি একটা বললো বেগুন কি জানো, বেগুন ভাজা আর কি, যাই হোক। তারপরে হচ্ছে ভেন্ডির একটা তরকারি আছে, আছে আচার দিয়েছে, মরিচ, মানে মোটামুটি ভালোই, মানে বাইরের খাবার একটু ডিফারেন্ট একটা টেস্ট আসবে। তো যাই হোক, আয়াতকে দিয়ে দিলাম খাওয়ার জন্য। তো আয়াত হচ্ছে এটা খাচ্ছিল, দেন হচ্ছে দেখলাম যে না, ও একটু অনীহা করছে, এরপরে ওর কাছ থেকে নিয়ে আমি ওকে খাওয়াই দিব। আর এছাড়া আমরা আরও দুইটা খাবার অর্ডার করেছি, সেটা হচ্ছে আলু পরোটা, যেটা সজীব অর্ডার করেছে। দেখেন আয়াতের কাছে একদমই কিন্তু ভালো লাগে নাই, ও বলতেছে ওর ভালো লাগতেছে না। আসলে বেগুনটা আচারি বেগুন ছিল, এই জন্য এমন করছিল। আর এই যে দোসা নিয়েছি আমরা, এই যে দেখেন দোসা আছে এখানে, এটার সাথে তিনটা হচ্ছে ওরা কি বলে এটাকে, যাই হোক তিন রকমের ঝোল দিছে, একটা ছিল নারিকেলের, আর এই যে হোয়াইট কালার নারকেলের মিল্ক দেওয়া যেটা ছিল আচারের ঝোল, এটা অনেক মজা। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা এই তো চা খাচ্ছি।
মানে চা না খেলে তো চলেই না, এমন একটা বিষয়। আর অনেক দিন পর আমি আসলে চা খাচ্ছিলাম। তো এরপরে আপনাদেরকে একটু মিষ্টান্নগুলো দেখিয়ে দিলাম। এটা হচ্ছে ইন্ডিয়ান যত মিষ্টান্ন এখানে পেয়ে যাবেন। আর আমরা কিন্তু আসলে মিষ্টান্ন খাই নাই, কারণ চা খাইছি, চায়ের মধ্যে চিনি ছিল, এটাই অনেক বেশি। তো যাই হোক, এখন বাসায় চলে যাব আর একটু ঘোরাঘুরি করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অনেক অনেক দোয়া রাখবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।